হে আল্লাহ, আপনার কাছে বিতাড়িত শয়তান হতে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময়,অসীম দয়াবান আল্লাহর নামে। পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার বান্দাকে তার নিদর্শন দেখাবার জন্য রজনী যোগে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম কাবা শরীফ হতে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়। নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম ও তাকে বনী-ইসরাঈলের জন্য পথ নির্দেশক করেছিলাম। আমি আদেশ করেছিলাম, তোমরা আমাকে ছাড়া অপর কাকেও কর্মবিধায়ক রূপে গ্রহণ করো না। তোমরাই তো তাদের বংশধর যাদেরকে আমি নূহের সাথে নৌকায় আরোহণ করেছিলাম। সে তো ছিল পরম কৃতজ্ঞ বান্দা। এবং আমি তাওরাতে প্রত্যাদেশ দ্বারা বনী-ইসরাঈলকে জানিয়েছিলাম, নিশ্চয় তোমরা পৃথিবীতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা অতিশয় অহংকার স্ফীত হবে। অতঃপর এ দুইয়ের প্রথমটির নির্ধারিত কাল যখন উপস্থিত হল, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম আমার বান্দাদেরকে জিহাদে অতিশয় শক্তিশীল। ওরা ঘরে ঘরে প্রবেশ করে সমস্ত ধ্বংস করেছিল। শাস্তির প্রতিশ্রুতি কার্যকর হয়েই থাকে। অতঃপর আমি তোমাদেরকে পুনরায় ওদের উপর প্রতিষ্ঠিত করলাম, তোমাদেরকে ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং সংখ্যায় গরিষ্ঠ করলাম। তোমরা সৎ কাজ করলে তা নিজেদেরই জন্য করবে এবং মন্দ কাজ করলে তাও করবে নিজেদের জন্য। অতঃপর পরবর্তী নির্ধারিত কাল উপস্থিত হলে তোমাদের মুখমণ্ডল কালিমাচ্ছন্ন করার জন্য আমি আমার বান্দাদের প্রেরণ করলাম। প্রথমবার তারা যেভাবে মসজিদে প্রবেশ করেছিল, পুনরায় সেভাবেই ওতে প্রবেশ করার জন্য এবং তারা যা অধিকার করেছিল তা সম্পূর্ণভাবে ধ্বংস করার জন্য। সম্ভবত তোমার প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু তোমরা যদি তোমাদের পূর্ব আচরণের পুনরাবৃত্তি করো তবে তিনিও তার আচরণের পুনরাবৃত্তি করবেন। জাহান্নামকে আমি সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য কারাগার করেছি। নিশ্চয়ই এ কুরআন পথ নির্দেশ করে সেই পথের দিকে যা সুদৃঢ়, এবং সৎকর্মপরায়ণ বিশ্বাসীদের সুসংবাদ দেয় যে তাদের জন্য মহাপুরস্কার রয়েছে, এবং যারা পরলোকে বিশ্বাস করে না তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত রেখেছি। আর মানুষ যেভাবে কল্যাণ কামনা করে সেভাবে অকল্যাণ কামনা করে। মানুষ তো তার মনে যা আসে তার আশু রূপায়ণ কামনা করে। আমি রাত ও দিনকে দুটি নিদর্শন করেছি, রাতকে করেছি আলোকহীন এবং দিনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বর্ষ সংখ্যা ও হিসাব স্থির করতে পারো। এবং আমি সব কিছু বিশদভাবে বর্ণনা করেছি। প্রত্যেক মানুষের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন করেছি এবং কিয়ামতের দিন আমি তার জন্য একটি কিতাব আমলনামা বের করে দেব, যা সে উন্মুক্ত অবস্থায় পাবে। আমি বলবো, তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। যারা সৎ পথ অবলম্বন করবে তারা তো নিজেদেরই মঙ্গলের জন্য সৎ পথ অবলম্বন করবে, এবং যারা পথভ্রষ্ট হবে তারা তো পথভ্রষ্ট হবে নিজেদেরই ধ্বংসের জন্য, এবং কেউ কারো ভার বহন করবে না। আমি রসুল না পাঠানো পর্যন্ত কাউকেও শাস্তি দিই না। আমি যখন কোনো জনপদ ধ্বংস করতে চাই তখন ওর সমৃদ্ধশালী ব্যক্তিদের সৎ কাজ করতে আদেশ করি, কিন্তু ওরা সেখানে অসৎ কাজ করে। অতঃপর ওর জনপদ প্রতি দণ্ডাজ্ঞা ন্যায়সঙ্গত হয়ে যায় এবং আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করি। নূহের পর আমি কত মানবগোষ্ঠী ধ্বংস করেছি। তোমার প্রতিপালকই তার বান্দাদের পাপাচরণের সংবাদ রাখা ও পর্যবেক্ষণের জন্য যথেষ্ট। কেউ পার্থিব সুখ সম্ভোগ কামনা করলে আমি যাকে যা ইচ্ছা এখানে সত্বর দিয়ে থাকি, পরে ওর জন্য জাহান্নাম নির্ধারণ করি। সেখানে সে নিন্দিত ও অনুগ্রহ হতে দূরীকৃত অবস্থায় প্রবেশ করবে। যারা বিশ্বাসী হয় পরলোক কামনা করে এবং ওর জন্য যথাযথ চেষ্টা করে, তাদেরই চেষ্টা স্বীকৃত হয়ে থাকে। তোমার প্রতিপালক তার দান দ্বারা এদের যারা পরলোক কামনা করে এবং ওদের যারা পার্থিব সুখ সম্ভোগ কামনা করে সাহায্য করেন, এবং তোমার প্রতিপালকের দান অবারিত, লক্ষ্য করো, আমি কিভাবে ওদের একদলকে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। পরকাল তো নিশ্চয়ই মর্যাদায় মহত্তর এবং গুণে শ্রেষ্ঠতর। আল্লাহর সাথে অপর কোনো উপাস্য স্থির করো না, করলে নিন্দিত ও নিঃসহায় হয়ে পড়বে। তোমার প্রতিপালক তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে আদেশ দিয়েছেন। ওদের একজন অথবা উভয় তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে ওদের বিরক্তিসূচক কিছু বলো না এবং ওদের ভর্ৎসনাও করো না। ওদের সাথে সম্মানসূচক নম্র কথা বলবে। অনুকম্পায় ওদের প্রতি বিনয়া অবনত থেকো এবং বলো, হে আমার প্রতিপালক, ওদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে ওরা আমাকে প্রতিপালন করেছিলেন। তোমাদের প্রতিপালক তোমাদের অন্তরে যা আছে তা ভালো জানেন। তোমরা সৎকর্মপরায়ণ হলে যারা সতত আল্লাহ অভিমুখী তাদের প্রতি আল্লাহ ক্ষমাশীল। আত্মীয় স্বজনকে তার প্রাপ্য দেবে এবং অভাবগ্রস্ত ও পথচারীকে, এবং কিছুতেই অপব্যয় করো না। যারা অপব্যয় করে তারা অবশ্যই শয়তানের ভাই এবং শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। এবং তুমি নিজেই যখন তোমার প্রতিপালকের নিকট হতে সম্পদ লাভের প্রত্যাশায় ওর সন্ধানে থাকো, তখন ওদের সাহায্য প্রার্থীদের যদি বিমুখী করো তাহলে ওদের সাথে নম্রভাবে কথা বলো। তুমি বদ্ধ মুষ্টি হয় না এবং একেবারে মুক্ত হস্ত হয় না, হলে তুমি নিন্দিত ও নিঃস্ব হবে। তোমার প্রতিপালক যার জন্য ইচ্ছা তার জীবনোপকরণ বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা তা হ্রাস করেন। তিনি তার বান্দাদের ভালোভাবে জানেন ও দেখেন। তোমাদের সন্তানদেরকে দারিদ্র্য ভয়ে হত্যা করো না। ওদের এবং তোমাদেরকে আমি জীবনোপকরণ দিয়ে থাকি। নিশ্চয়ই ওদের হত্যা করা মহাপাপ। অবৈধ যৌন সংযোগের নিকটবর্তী হয় না, এ অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন, যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা করো না। কেউ অন্যায়ভাবে নিহত হলে তার উত্তরাধিকারীকে আমি প্রতিশোধ গ্রহণের অধিকার দিয়েছি, কিন্তু হত্যার ব্যাপারে সে যেন বাড়াবাড়ি না করে। নিশ্চয় সে সাহায্যপ্রাপ্ত। পিতৃহীন বয়ঃপ্রাপ্ত না হওয়া পর্যন্ত সদুদ্দেশে ছাড়া তার সম্পত্তির নিকটবর্তী হয় না এবং প্রতিশ্রুতি পালন করো। প্রতিশ্রুতি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। মাপ দেওয়ার সময় পূর্ণ দেবে এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে। এটি উত্তম এবং পরিণামে উৎকৃষ্ট। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই সে বিষয়ে অনুমান দ্বারা পরিচালিত হয় না। কর্ণ, চক্ষু, হৃদয় ওদের প্রত্যেকের নিকট কৈফিয়ত তলব করা হবে। ভূপৃষ্ঠে দম্ভভাবে বিচরণ করো না। তুমি কখনোই পদভরে ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পর্বতোপমান হতে পারবে না। এ সমস্তের মধ্যে যেগুলো মন্দ সেগুলো তোমার প্রতিপালকের নিকট ঘৃণ্য। তোমার প্রতিপালক ওহীর প্রত্যাদেশ দ্বারা তোমাকে যে প্রজ্ঞা দান করেছেন এগুলো তার অন্তর্ভুক্ত। তুমি আল্লাহর সাথে কোনো উপাস্য স্থির করো না, করলে তুমি নিন্দিত ও আল্লাহর অনুগ্রহ হতে দূরীকৃত অবস্থায় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তোমার প্রতিপালক কি তোমাদের জন্য পুত্র সন্তান নির্ধারিত করেছেন এবং তিনি নিজে ফেরেশতাগণকে কন্যারূপে গ্রহণ করেছেন? তোমরা তো নিশ্চয়ই ভয়ানক কথা বলে থাকো। এ কুরআনে বহু নীতিবাক্য আমি বারবার বিকৃত করেছি যাতে ওরা অবিশ্বাসীরা উপদেশ গ্রহণ করবে, কিন্তু এতে ওদের বিমুখতাই বৃদ্ধি পায়। বলো, ওদের কথা মতো যদি তার সঙ্গে আরও উপাস্য থাকত তবে তারা আরশ অধিপতির প্রতিদ্বন্দ্বিতা করার উপায় অন্বেষণ করত। তিনি পবিত্র, মহিমান্বিত এবং ওরা যা বলে তা হতে বহু ঊর্ধ্বে। সপ্ত আকাশ, পৃথিবী এবং ওদের অন্তর্বর্তী সমস্ত কিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এবং এমন কিছু নেই যা তার স্বপ্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু ওদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। নিশ্চয় তিনি সহনশীল, ক্ষমাপরায়ণ। তুমি যখন কুরআন পাঠ করো তখন তোমার ও যারা পরলোকে বিশ্বাস করে না তাদের মধ্যে এক প্রচ্ছন্ন পর্দা রেখে দেই। আমি ওদের অন্তরের উপর আবরণ দিয়েছি যেন ওরা তা উপলব্ধি করতে না পারে এবং ওদের বধির করেছি। তোমার প্রতিপালক এক, এ কথা যখন তুমি কুরআন হতে আবৃত্তি করো তখন ওরা সরে পড়ে যখন ওরা কান পেতে তোমার কথা শোনে তখন ওরা কেন কান পেতে শোনে তা আমি ভালোভাবে জানি এবং এও জানি গোপনে আলোচনাকালে সীমালঙ্ঘনকারীরা বলে, তোমরা এক জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছ। দেখো ওরা তোমার কি উপমা দেয়, ওরা পথভ্রষ্ট হয়েছে এবং ওরা পথ পাবে না। ওরা বলে, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নূতন সৃষ্টিরূপে পুনরুত্থিত হব? বলো, তোমরা হয়ে যাও পাথর অথবা লৌহ অথবা এমন কিছু যা তোমাদের ধারণায় খুবই কঠিন। তারা বলবে, কে আমাদের পুনরুত্থিত করবে? বলো, তিনি যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর ওরা তোমার সম্মুখে মাথা নাড়াবে ও বলবে, তা কবে? বলো, সম্ভবত শীঘ্রই হবে, যেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন এবং তোমরা প্রশংসার সাথে তার আহ্বানে সাড়া দেবে এবং তোমরা মনে করবে তোমরা অল্পকালই অবস্থান করেছিলে। আমার বান্দাদের যা উত্তম তা বলতে বলো। শয়তান ওদের মধ্যে বিভেদ সৃষ্টির উস্কানি দেয়। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তোমাদের প্রতিপালক তোমাদেরকে ভালোভাবে জানেন। ইচ্ছা করলে তিনি তোমাদের প্রতি দয়া করেন এবং ইচ্ছা করলে তোমাদেরকে শাস্তি দেন। আমি তোমাদেরকে ওদের অভিভাবক করে পাঠাইনি। যারা আকাশমণ্ডলী ও পৃথিবীতে আছে তাদেরকে তোমাদের প্রতিপালক ভালোভাবে জানেন। আমি তো নবীগণের কতককে কতকের উপর মর্যাদা দিয়েছি। দাউদকে আমি জবুর আসমানি কিতাব দিয়েছি। বলো, তোমরা আল্লাহ ব্যতীত যাদেরকে উপাস্য মনে করো তাদেরকে আহ্বান করো, করলে দেখবে তোমাদের দুঃখ দৈন্য দূর করার অথবা পরিবর্তন করার শক্তি ওদের নেই। ওরা যাদেরকে আহ্বান করে তাদের মধ্যে যারা নিকটতর তারাই তো তাদের প্রতিপালকের নৈকট্য লাভের উপায় সন্ধান করে। তারা দয়া প্রত্যাশা করে ও তার শাস্তিকে ভয় করে। নিশ্চয়ই তোমার প্রতিপালকের শাস্তি ভয়াবহ। এমন কোনো জনপদ নেই যা আমি কিয়ামত দিনের পূর্বে ধ্বংস করব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না। এ তো কিতাবে লিপিবদ্ধ আছে। পূর্ববর্তীগণ কর্তৃক নিদর্শন অস্বীকার করাই আমাকে নিদর্শন প্রেরণ করা হতে বিরত রাখে। আমি স্পষ্ট নিদর্শন রূপে সামুদের নিকট উষ্ট্রী পাঠিয়েছিলাম, অতঃপর তারা ওর প্রতি জুলুম করেছিল। আমি ভয় প্রদর্শনের জন্যই নিদর্শন প্রেরণ করি।
স্মরণ করো, আমি তোমাকে বলেছিলাম যে তোমার প্রতিপালক মানুষকে পরিবেষ্টন করে আছেন। আমি যে দৃশ্য তোমাকে দেখিয়েছি তা কুরআনে উল্লেখিত। অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষার জন্য। আমি ওদের ভীতি প্রদর্শন করি, কিন্তু তা ওদের তীব্র অবাধ্যতাই বৃদ্ধি করে। স্মরণ করো, যখন ফিরিস্তাদের বললাম, আদমের প্রতি নত হও, তখন ইবলিস ব্যতীত সকলেই নত হল। সে বলেছিল, আমি কি তাকে সিজদা করব যাকে আপনি মাটি হতে সৃষ্টি করেছেন? সে বলেছিল, বলুন ওকে যে আপনি আমার উপর মর্যাদা দান করলেন কেন? কিয়ামতের দিন পর্যন্ত যদি আমাকে অবকাশ দেন, তাহলে আমি অল্প কয়েকজন ব্যতীত তার বংশধরদের সমূলে নষ্ট করে ফেলব। আল্লাহ বললেন, যা, জাহান্নামই তোর সম্যক শাস্তি এবং তাদের যারা তোর অনুসরণ করবে। তোর আহ্বানে ওদের মধ্যে যাকে পারিস সত্যচ্যুত কর। তোর অশ্বারোহী ও পদাতিক বাহিনী দ্বারা ওদের আক্রমণ কর এবং ওদের ধনে ও সন্তান সন্ততিতে অংশী হয়ে যা এবং ওদের প্রতিশ্রুতিতে। সে শয়তান ওদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা মাত্র। আমার বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা নেই। কর্মবিধায়ক হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট। তোমাদের প্রতিপালক তিনি যিনি তোমাদের জন্য সমুদ্রে জলযান পরিচালিত করেন, যাতে তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে পারো। নিশ্চয়ই তিনি তোমাদের প্রতি পরম দয়ালু। সমুদ্রের মধ্যে যখন তোমাদেরকে বিপদ স্পর্শ করে তখন তোমরা কেবল আল্লাহ ব্যতীত অপর যাদেরকে আহ্বান করে থাকো তারা তোমাদের মন হতে সরে যায়, তারা সকলেই তোমাকে ছেড়ে পালায়। অতঃপর তিনি আল্লাহ যখন স্থলে এনে তোমাদের উদ্ধার করেন তোমরা মুখ ফিরিয়ে নাও, আল্লাহর কথা মনে রাখো না। মানুষ অতিশয় অকৃতজ্ঞ। তোমরা কি নিশ্চিত আছো যে তিনি তোমাদেরকে স্থলে কোথাও ভূগর্ভস্থ করবেন না অথবা তোমাদের উপর কাকর বর্ষণ করবেন না? তখন তোমরা তোমাদের কোনো কর্মবিধায়ক পাবে না। অথবা তোমরা কি নিশ্চিত আছো যে তিনি তোমাদেরকে আর একবার সমুদ্রে নিয়ে যাবেন না এবং তোমাদের বিরুদ্ধে প্রচণ্ড ঝটিকা পাঠাবেন না?
এবং তোমাদের সত্য প্রত্যাখ্যান করার জন্য তোমাদেরকে নিমজ্জিত করবেন না, তখন তোমরা এ বিষয়ে আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পাবে না। আমি অবশ্যই আদম সন্তানকে মর্যাদা দান করেছি, স্থলে ও সমুদ্রে ওদের চলাচলের বাহন দিয়েছি, ওদেরকে উত্তম জীবনোপকরণ দান করেছি এবং আমি যাদের সৃষ্টি করেছি তাদের অনেকের উপর ওদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। স্মরণ করো সেদিনকে যখন আমি প্রত্যেক সম্প্রদায়কে ওদের নেতাসহ আহ্বান করব, যাদের ডান হাতে আমলনামা দেয়া হবে, তারা তাদের আমলনামা পাঠ করবে এবং তাদের উপর সামান্য পরিমাণও জুলুম করা হবে না। যে ইহকালে অন্ধ সে পরকালেও অন্ধ এবং অধিকতর পথভ্রষ্ট। আমি তোমার প্রতি যা প্রত্যাদেশ করেছি তা হতে তোমার পদস্খলন ঘটাবার জন্য ওরা চূড়ান্ত চেষ্টা করছে, যাতে তুমি আমার সম্বন্ধে কিছু মিথ্যা উদ্ভাবন করো। সফল হলে ওরা অবশ্যই তোমাকে বন্ধুরূপে গ্রহণ করত। আমি তোমাকে অবিচলিত না রাখলে তুমি ওদের দিকে প্রায় কিছুটা ঝুঁকেই পড়তে। তুমি ঝুঁকে পড়লে অবশ্যই তোমাকে ইহজীবনে ও পরজীবনে দ্বিগুণ শাস্তি আস্বাদন করাতাম। তখন আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো সাহায্যকারী পেতে না। ওরা তোমাকে দেশ হতে উৎখাত করার চূড়ান্ত চেষ্টা করেছিল, তোমাকে সেখান হতে বহিষ্কার করার জন্য। তাহলে তোমার পরে ওরাও সেখানে অল্পকালই টিকে থাকত। আমার রাসূলগণের মধ্যে তোমার পূর্বে যাদেরকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও ছিল এরূপ নিয়ম, এবং তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন পাবে না। সূর্য হেলে পড়ার পর হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত যথাযথভাবে নামাজ আদায় করবে এবং যথাযথভাবে পড়বে ফজরের নামাজ। নিশ্চয়ই ফজরের নামাজ উপস্থিতির সময় এবং রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ আদায় করবে। এ তোমার এক অতিরিক্ত নফল কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। বলো, হে আমার প্রতিপালক, যেখানে গমন শুভ ও সন্তোষজনক তুমি আমাকে সেখানে নিয়ে যেও এবং যেখান হতে নির্গমন শুভ ও সন্তোষজনক সেখান হতে আমাকে বের করো এবং তোমার নিকট হতে আমাকে সাহায্যকারী শক্তি দান করো। বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবে। আমি কুরআন অবতীর্ণ করি যা বিশ্বাসীদের জন্য উপশমকারী ও দয়া, কিন্তু তা সীমালঙ্ঘনকারীদের ক্ষতি বৃদ্ধি করে। মানুষের প্রতি অনুগ্রহ করলে সে মুখ ফিরিয়ে নেয় ও অহংকারে দূরে সরে যায় এবং তাকে অনিষ্ট স্পর্শ করলে সে একেবারে হতাশ হয়ে পড়ে। বলো, প্রত্যেকেই নিজ প্রকৃতি অনুযায়ী কাজ করে থাকে এবং চলার পথে কে সর্বাপেক্ষা নির্ভুল তোমার প্রতিপালক তা সম্যক অবগত আছেন। তোমাকে ওরা রূহ সম্পর্কে প্রশ্ন করে। বলো, রূহ আমার প্রতিপালকের আদেশ গঠিত, এ বিষয়ে তোমাদের সামান্য জ্ঞানই দেয়া হয়েছে। ইচ্ছা করলে আমি তোমার প্রতি যা প্রত্যাদেশ করেছি তা অবশ্যই প্রত্যাহার করতাম, তাহলে এ বিষয়ে তুমি আমার বিরুদ্ধে কোনো কর্মবিধায়ক পেতে না। এ প্রত্যাহার না করা তোমার প্রতিপালকের দয়া, নিশ্চয়ই তোমার প্রতি তার মহা অনুগ্রহ আছে। বলো, যদি এ কুরআনের অনুরূপ কুরআন আনয়নের জন্য মানুষ ও জিন সমবেত হয় ও তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এর অনুরূপ কুরআন আনয়ন করতে পারবে না। আমি মানুষের জন্য এ কুরআনে বিভিন্ন উপমা দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষই অমান্য না করে ক্ষান্ত হল না। এবং ওরা বলে, কখনোই তোমাতে বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য ভূমি হতে এক প্রস্রবণ উৎসারিত করবে, অথবা তোমার খেজুরের অথবা আঙুরের এক বাগান হবে, যার ফাঁকে ফাঁকে তুমি অজস্র ধারায় প্রবাহিত করে দেবে নদী নালা, অথবা তুমি যেমন বলে থাকো তদানুযায়ী আকাশকে খণ্ড বিখণ্ড করে আমাদের উপর ফেলবে, অথবা আল্লাহ ও ফেরেশতাদেরকে আমাদের সম্মুখে উপস্থিত করবে, অথবা তোমার একটি স্বর্ণ নির্মিত গৃহ হবে, অথবা তুমি আকাশে আরোহণ করবে। কিন্তু তোমার আকাশে আরোহণে আমরা কখনো বিশ্বাস করব না যতক্ষণ তুমি আমাদের প্রতি এক কিতাব অবতীর্ণ না করবে যা আমরা পাঠ করব। বলো, পবিত্র মহান আমার প্রতিপালক, আমি তো কেবল একজন মানুষ, একজন রসুল। আল্লাহ কি মানুষকে রসুল করে পাঠিয়েছেন? ওদের এ উক্তি লোকদেরকে বিশ্বাস স্থাপন হতে বিরত রাখে যখন ওদের নিকট আসে পথ নির্দেশ। বলো, ফেরেশতাগণ যদি নিশ্চিত হয়ে পৃথিবীতে বিচরণ করত, তবে আমি আকাশ হতে ফেরেশতাকে ওদের নিকট রসুল করে পাঠাতাম। বলো, আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। নিশ্চয় তিনি তার বান্দাদের সবিশেষ জানেন ও দেখেন। আল্লাহ যাদের পথ নির্দেশ করেন তারা তো পথপ্রাপ্ত, এবং যাদের তিনি পথভ্রষ্ট করেন তুমি কখনোই তাকে ব্যতীত অন্য কাউকেও অভিভাবক পাবে না। কিয়ামতের দিন আমি ওদের মুখে ভর দিয়ে চলা অবস্থায় ওদেরকে সমবেত করব। ওদের আবাসস্থল জাহান্নাম। যখনই তা স্তিমিত হবে তখনই ওদের জন্য আগুন বৃদ্ধি করে দেব। এটাই ওদের প্রতিফল, কারণ ওরা আমার নিদর্শন অস্বীকার করেছিল ও বলেছিল, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নতুন সৃষ্টিরূপে পুনরুত্থিত হব? ওরা কি লক্ষ্য করে না যে আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি ওদের অনুরূপ সৃষ্টি করতে ক্ষমতাবান। তিনি ওদের জন্য এক নির্দিষ্ট কাল স্থির করেছেন যাতে কোনো সন্দেহ নেই। তথাপি সীমালঙ্ঘনকারীগণ অস্বীকার করেই যাচ্ছে। বলো, যদি তোমরা আমার প্রতিপালকের দয়ার ভাণ্ডারের অধিকারী হতে, তবুও তোমরা ব্যয় হয়ে যাবে এ আশঙ্কায় তা ধরে রাখতে। মানুষ অতিশয় কৃপণ। তুমি বনী-ইসরাঈলকে জিজ্ঞাসা করে দেখো, আমি মূসাকে নয়টি স্পষ্ট নিদর্শন দিয়েছিলাম। যখন সে তাদের নিকট এসেছিল, ফিরাউন তাকে বলেছিল, হে মূসা, নিশ্চয়ই আমি মনে করি তুমি জাদুগ্রস্ত। মূসা বলেছিল, তুমি অবশ্যই অবগত আছো যে আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালকই এ সমস্ত স্পষ্ট নিদর্শন প্রত্যক্ষ প্রমাণস্বরূপ অবতীর্ণ করেছেন। হে ফিরাউন, আমি তো দেখছি তোমার ধ্বংস আসন্ন। অতঃপর ফিরআউন তাদেরকে দেশ হতে উচ্ছেদ করার সংকল্প করল। তখন ফিরআউন ও তার সঙ্গীদের সকলকে নিমজ্জিত করলাম। এরপর আমি বনী-ইসরাঈলকে বললাম, তোমরা এ দেশে বসবাস করো এবং যখন কিয়ামতের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তোমাদের সকলকে আমি একত্রিত করে উপস্থিত করব। আমি সত্যসহ কুরআন অবতীর্ণ করেছি এবং তা সত্যসহই অবতীর্ণ হয়েছে। আমি তো কেবল তোমাকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। আমি খণ্ড খণ্ডভাবে কুরআন অবতীর্ণ করেছি যাতে তুমি তা মানুষের নিকট ক্রমে ক্রমে পাঠ করতে পারো এবং আমি তা যথাযথভাবে অবতীর্ণ করেছি। বলো, তোমরা কুরআনে বিশ্বাস করো বা না করো, যাদেরকে এর পূর্বে জ্ঞান দেয়া হয়েছে তাদের নিকট যখন তা পাঠ করা হয় তখনই তারা সিজদায় লুটিয়ে পড়ে। তারা বলে, আমাদের প্রতিপালক পবিত্র মহান, এবং তারা কাঁদতে কাঁদতে ভূমিতে লুটিয়ে পড়ে এবং এ ওদের বিনয় বৃদ্ধি করে। বলো, তোমরা আল্লাহ নামে আহ্বান করো বা রাহমান নামে আহ্বান করো, তোমরা যে নামে আহ্বান করো তার সকল নামই তো সুন্দর। নামাজে স্বর উচ্চ করো না এবং অতিশয় ক্ষীণ করো না, এ দুয়ের মধ্য পথ অবলম্বন করো। বলো, প্রশংসা আল্লাহরই, যিনি কোনো সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বে কোনো শরিক নেই এবং যিনি দুর্দশাগ্রস্ত হন না, যে কারণে তার অভিভাবকের প্রয়োজন হতে পারে। সুতরাং সসম্ভ্রমে তার মাহাত্ম্য ঘোষণা করো।